নমস্কার, বিএনএসটি পুজো সামগ্রী এবং বঙ্গীয় নবসনাতনী ট্রাস্টের পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক অভিনন্দন। আপনারা ইতিমধ্যে যন্ত্রম এবং বইয়ের বিভিন্ন অফার সম্পর্কে জেনেছেন। এবার আমি আসছি আমাদের বাসনপত্র বা তামা, কাঁসা, পেতল দ্রব্যাদির উপর অফার আপনাদের সামনে নিয়ে আসছি। যারা 2000 টাকার কেনাকাটা করবেন কাঁসা, পেতল, তামা একবারে, তারা আমাদের পক্ষ থেকে পেয়ে যাবেন একটি সুফাতা বিনামূল্যে। একটি সুফাতা কিন্তু অবশ্যই বিনামূল্যে আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের হাতার কোয়ালিটি জানেন আপনারা, তো সুফাতা কিন্তু আপনারা বিনামূল্যে পেয়ে যাবেন। যারা এই 2000 টাকার কেনাকাটা করলেন তারা তো সুফাতা পেলেনই, যারা 3000 টাকার কেনাকাটা করবেন তারা পেয়ে যাবেন একটি পঞ্চপ্রদীপ, একটি পঞ্চপ্রদীপ সম্পূর্ণ বিনামূল্যে। যারা 5000 টাকার কেনাকাটা করলেন তারা পাবেন একটি সুফাতা, একটি পঞ্চপ্রদীপ বিনামূল্যে। আর যারা 8000 টাকার কেনাকাটা করবেন সেক্ষেত্রে তারা পাবেন আরও ভালো কিছু কিছু জিনিস, একটি সুফাতা, একটি পঞ্চপ্রদীপ, তার সাথে থাকছে 100 পাতার একটি ফর্দ, 100 পাতার একটি ফর্দ। এখানেই বিশেষ নয় বন্ধুরা, এর সাথেও একটা গিফট আছে। এর সাথে আপনারা পাবেন আমাদের পক্ষ থেকে আরও একটি জিনিস, সেটি হচ্ছে 100 আপনার নামে তৈরি করা ভিজিটিং কার্ড, আপনার নামে তৈরি করা 100 ভিজিটিং কার্ড। তাহলে এই অফারটির কবে থেকে শুরু হচ্ছে? 26শে সেপ্টেম্বর থেকে অফার শুরু হচ্ছে। অফারটি শেষ হচ্ছে 1লা অক্টোবর রাত্রি 12টা বেজে। তাই যারা যারা এই অফার কেনাকাটা করতে চান এবং অফারে এই স্যুপ, পঞ্চপ্রদীপ, বিনামূল্যে ফর্দ এবং ভিজিটিং কার্ড পেতে চান, তারা অতি অবশ্যই অর্ডার করুন, দেরি করবেন না। এছাড়া আমাদের বইয়ের অফারগুলো তো আপনারা জানেনই এবং যন্ত্রণার অফার আপনারা জানেন। প্রত্যেকটা অফার দেওয়া হলো কেবলমাত্র দুর্গাপুজো উপলক্ষে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল হোক এই কামনা করি। জয় মা, জয় শ্যামসুন্দরী মায়ের জয়। ভালো থাকবেন।